কুলাউড়া উপজেলার রাঙ্গিচড়া চা বাগানের চা শ্রমিকের সন্তান সুদর্শন রবিদাসের বয়স তেষট্টি বছর। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে শুদ্ধভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার নিয়মাবলী শিখে যাচ্ছেন তিনি। উচ্চারণ সঠিক করে জাতীয় সঙ্গীত শেখানোর কাজে দুই হাজার তেরো সালের সতেরো মার্চ থেকে যাত্রা শুরু করেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধানেরা এ কাজে তাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। কখনো খুব সকালে, কখনো দুপুরবেলায় তিনি ছুটে চলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, শেখান দেশাত্মবোধক ও ছড়া গান। দেশমাতৃকার প্রতি দায়বদ্ধতা থেকে অবিরাম ছুটে চলা এ মানুষটি হলেন সুদর্শন রবিদাস। কোনো পারিশ্রমিক ব্যতীত নিজের দায়বদ্ধতা থেকে জাতীয় সঙ্গীতের তালিম দিয়ে চলেছেন বলে তিনি জানান। আজ তিনি মুখোমুখি হয়েছেন প্রিয় কুলাউড়ার ক্যামেরায়।
হয়তো আপনারা আমাকে দেখলেই চিনবেন। আমার নাম হলো সুদর্শন রবিদাস। আমি রাঙ্গিচড়া চা বাগানে বাড়ি, কুলাউড়া উপজেলা, থানা কুলাউড়া এবং তেরো নম্বর কর্মদা ইউনিয়নের একজন অধিবাসী। তাই আমি খুব ধন্যবাদ জানাই যে বাংলাদেশে তেরো সাল থেকে যে শুদ্ধ জাতীয় সঙ্গীত নিয়ে সমগ্র বাংলাদেশে বিভিন্ন স্কুল থেকে স্কুলে যেন শিক্ষা দিয়ে এসে এসেছি, আসছি এবং জীবনে যতদিন বেঁচে থাকবো আমার প্রতিজ্ঞা হবে আমি এই কাজ কখনো ছাড়বো না। আমার বাচ্চারা যেন কেজি টু ভার্সিটি পর্যন্ত লেখাপড়া যারা চালিয়ে যাচ্ছেন তাদের পাশে আমি থাকব এবং তাদেরকে সুশিক্ষা দিয়ে যাব। শুদ্ধ জাতীয় সঙ্গীত শিল্পী সুদর্শন রবিদাস বলে সারা বিশ্ব আপনারা চিনেন, জানেন এবং কত মন্ত্রী মিনিস্ট্রি বাংলাদেশের সরকার পর্যন্ত জানেন। আমার সাংবাদিক ভাইরা আমাকে অনেক সহযোগিতা করেছেন, উচ্চ থেকে উচ্চতরে পাঠিয়েছেন। তারপরে এই উপজেলা থেকে টিএনও এবং ডিসি থেকে অনেক সম্মাননা পেয়েছি আমি, অনেক পুরস্কার পেয়েছি আমি। তাই আমি বলবো না যে আমি কোনো কিছু পাই নাই, এটা কিন্তু আমার বলাটা ভুল হবে। যে জায়গায় সরকার আমাকে অনেক অনুদান দিয়েছেন, কিন্তু আমি যে কোনো স্কুলে যখন জাতীয় সঙ্গীতে নিয়ে আলোচনা করি তখন আমার বাচ্চাদেরকে জাতীয় সঙ্গীত শেখানো হয়, কিন্তু আমি কোনো স্যারের টেবিলে হাত পাতি না। আমি এটা ফ্রি করে যাচ্ছি, আমি কারো কাছে কোনো টাকা পয়সা চাই না। বিভিন্ন চ্যানেলেও B T V, N T V, Asian Asian television এবং বিভিন্ন মিডিয়া আমাকে বিভিন্ন টেলিভিশনে দিয়েছেন। প্রায় বত্রিশটা চ্যানেলে আমি প্রোগ্রাম করে যাচ্ছি। এই পর্যন্ত প্রায় হাজার খানিক স্কুল সিলেট টু ঢাকা পর্যন্ত আমি চালিয়ে গেছি। হয়তো হঠাৎ করে লকডাউনের সময় দুই বছর স্কুল বন্ধ ছিল, প্রতিষ্ঠান বন্ধ ছিল, তখনও আমার কাজও বন্ধ ছিল। আবার বাইশ সাল থেকে যখন প্রতিষ্ঠান শুরু হলো তখন আমি আমার কাজ শুরু করে দিলাম। বাকি এই যে মাঝে দেশের একটা পরিস্থিতি উলট পালট হওয়ার পরে স্কুলের যে ডমাডোল হয়েছিল তখন কিন্তু আমার বন্ধ হয়েছিল। আবার দেখা যায় স্কুল আবার শুরু হয়েছে। আবার স্কুলে স্কুলে গিয়ে আমি বাচ্চাদেরকে জাতীয় সঙ্গীত, পিটি, ব্যায়াম, ছড়া গান, দেশাত্মবোধক বিভিন্ন ধরনের কাজ আমি চালিয়ে যাব। এটা আমার কিন্তু প্রতিজ্ঞা। যদি আপনারা আমাকে দোয়া করেন, আপনাদের দোয়ায় যদি আমি বেঁচে থাকি, আমি এই কাজ কখনো ছাড়ব না।